হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকে আছেন রবি সিমে কীভাবে এস এম এস প্যাক কিনতে হয় বা এস এম এস কিনতে হয়, দশ টাকা দিয়ে শুরু করে আপনার যত খুশি তত টাকার এস এম এস কিনতে পারবেন। রবি সিমে কীভাবে এস এম এস কিনবেন একটি কোড ডায়াল করার মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। রবি সিমের এস এম এস কেনার জন্য আপনি ডায়ালে চলে আসবেন। তো ডায়ালে চলে আসার পর আপনার একটি কোড ডায়াল করা লাগবে, সেটা হচ্ছে স্টার ফাইভ হ্যাশ। তো স্টার ফাইভ হ্যাশ এই কোডটি আপনি আপনার রবি সিম থেকে ডায়াল করে দেবেন। রবি সিম থেকে ডায়াল করার পর পুরো ভিডিও না দেখে কেউ যাবেন না। রবি সিম থেকে ডায়াল করার পর এমন একটি অপশন চলে আসবে, এখানে আপনি ফাইভ দিয়ে আবারও সেন্টে ক্লিক করে দিবেন। তো এখানে পাঁচ নাম্বারে আছে এস এম এস বান্ডেল, তো এখানে ফাইভ দিয়ে আবারও সেন্টে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন পনেরো টাকায় পনেরো টাকায় একশো এস এম এস এবং তিরিশ দিন, তিন দিন, তিরিশ টাকায় দুইশো এস এম এস, সাত দিন, তো ষাট টাকায় পাঁচশো এস এম এস। তো এখানে দেখেন আপনি খেয়াল করে যে তিন দিন, সাত দিন, তিরিশ দিন বিভিন্ন এস এম এস প্যাকগুলো রয়েছে। তো অনেকেই আছেন আমাকে মেসেজ করে থাকেন রবি সিমে কীভাবে এস এম এস প্যাক কিনবেন সেটা জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে।